Narendra Modi কে প্রবল আক্রমণ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নতুন সংসদ ভবনের ছাদ থেকে জল চুইয়ে পড়াকে কেন্দ্র করে এবার কল্যাণের আক্রমণের মুখে Narendra Modi. দেশের ক্ষতি কিভাবে করা যায় Narendra Modi তার প্রকৃষ্ট উদাহরণ, এমনই মন্তব্য করলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের সভায় এসে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ সংবাদ মাধ্যমের সামনে Narendra Modi প্রসঙ্গে ঠিক কি বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শোনাবো তার কথা।
আসলে গোটা ব্যাপারটাই Narendra Modi নিজেকে গ্লোরিফাইড করার জন্য তৈরি করেছিল। এত হাজার হাজার কোটি টাকা খরচা। আমরা তখন বলেছিলাম যেটা এত তাড়াহুড়ো করার দরকার নেই, সবাইকার সঙ্গে কথা বলুন, কারোর সঙ্গে কোনো কথা বলেনি। একটা মানুষ তার ইগো স্যাটিসফাই করার জন্য ভারতবর্ষের কতটা ক্ষতি করতে পারে, প্রধানমন্ত্রী Narendra Modi তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত। কিছুই শুনবো না, এক্ষুনি চাই সব, আমার আমার পার্লামেন্ট তৈরি করতে হবে, আমাকে ওইখানে তৈরি করতে হবে, সব কিছু তৈরি করে দিতে হবে, নিজেকে তুলে ধরো, নিজেকে তুলে ধরো, কোনো রাম মন্দির করতে হবে এক্ষুনি। এই সবাইকে ছেড়ে দিয়ে একা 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 একা, তার প্রতিফলন আজকে পড়ছে। এই তো সবে জল চুইয়ে পড়েছে, এবার কোনদিন মাথায় ভেঙে পড়বে সেটার জন্য অপেক্ষা করছে।